আটই জুন সকাল আট দশ ঘটিকায় পানিসাগর নগর পঞ্চায়েত কার্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় জ্ঞান অন্বেষণ টিউশন সেন্টারের উদ্যোগে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি। এতে উপস্থিত ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান অনুরাধা দাস, পানিসাগর নগর পঞ্চায়েতের vice chairman Dhananjay Debnath, councillor Basudeb Das ও সিন্ধুনাথ, জ্ঞান অন্বেষণ টিউশন সেন্টারের কর্ণধার রাজীব সেন, সেন্টারের শিক্ষক প্রণজিৎ দাস, প্রিয়ব্রত চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। বিশ্ব পরিবেশ দিবস উদযাপন উপলক্ষে উক্ত টিউশন সেন্টারের ছাত্রছাত্রী সহ শিক্ষকদের নিয়ে বিভিন্ন প্রজাতির মূল্যবান একশোটি চারা গাছ রোপণ করা হয়। বৃক্ষরোপণ কর্মসূচিতে আগত অতিথিদের একটি করে চারা গাছ উপহার দিয়ে বরণ করেন টিউশন সেন্টারের কর্ণধার রাজীব সেন। কর্মসূচিতে উপস্থিত অতিথিরা বৃক্ষরোপণের গুরুত্ব সহ পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষের অপরিসীম গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোচনা রাখেন। পাশাপাশি মানবকুলের একমাত্র বসবাসযোগ্য এই পৃথিবীকে উষ্ণায়নের হাত থেকে বাঁচাতে এবং জীবনদায়ী অক্সিজেন যোগানে শুধুমাত্র নির্দিষ্ট একটি দিনে আড়ম্বরের সহিত বৃক্ষরোপণের সাথে সাথে সারাটি বছরই উন্মুক্ত পরিত্যক্ত জায়গায় বৃক্ষরোপণ করতে আহ্বান জানান উপস্থিত অতিথিরা। ছাত্রছাত্রীদের পুঁথিগত শিক্ষার পাশাপাশি মানবিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে এই ধরনের টিউশন সেন্টারগুলোর অনবদ্য প্রয়াসকে সাধুবাদ জানিয়েছেন শুভ বুদ্ধি সম্পন্ন জনগণ। শুধুমাত্র সরকারি দপ্তরের উদ্যোগ নয়, বেসরকারি উদ্যোগকে কাজে লাগিয়ে যে পৃথিবীর উষ্ণায়ন সহ মনুষ্যকুলের অস্তিত্ব টিকিয়ে রাখা সম্ভব তা আরেকবার প্রমাণ করে দেখালো পানিসাগরের খ্যাতনামা জ্ঞান অন্বেষণ টিউশন সেন্টারের কর্ণধার সহ অধ্যয়নরত ছাত্রছাত্রী সহ শিক্ষকেরা। বেসরকারি এই টিউশন সেন্টারের এই ধরনের শুভ উদ্যোগে গোটা পানিসাগর নগর পঞ্চায়েত এলাকার জনগণ ভীষণ আনন্দিত। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
বর্তমান যে পরিস্থিতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, কারণ আমাদের পৃথিবীর ভারসাম্য ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে, জলস্তর নিচে নেমে যাচ্ছে, অক্সিজেনের অভাব দেখা দিচ্ছে, দিন দিন গরমটা বেড়ে যাচ্ছে। তো এটার কারণ হলো যে বন আমরা ধ্বংস করে ফেলছি, ধীরে ধীরে নগর গড়ে উঠছে, আগে গ্রাম ছিল, গ্রাম ধ্বংস হচ্ছে, শহর গড়ে উঠছে উঠছে এবং বন ধ্বংস করে বাড়িঘর বানানো হচ্ছে। এই সমস্ত কারণে পৃথিবীর ভারসাম্যটা নষ্ট হয়ে যাচ্ছে। তো আমাদের কাছে যেটুকু জায়গা রয়েছে সেই জায়গার মধ্যে যদি আমরা সবাই মিলে এভাবে বৃক্ষরোপণ করি, তাহলে আমাদের সমাজটা রক্ষা হবে এবং আগামী প্রজন্ম তারা ভালোভাবে সুন্দরভাবে তারা বাঁচতে পারবে, পরিবেশটা রক্ষা হবে। কারণ এই যে বৃক্ষ গাছ, আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিনিয়ত যে জিনিসটা, যেমন আমরা অক্সিজেন গ্রহণ করি, কার্বন ডাই অক্সাইড আমরা ত্যাগ করি। তো এই যে অক্সিজেনটা আমরা নেই, তার জন্য কিন্তু আমাদের কোনো খরচ হয় না, বিল দিতে হয় না। আর পৃথিবীর মধ্যে সমস্ত কিছুর জন্য আমাদের বিল দিতে হয়। আমরা যদি অসুস্থ হই, হসপিটালে যাওয়ার পর চিকিৎসার জন্য হসপিটাল কিন্তু বিল পে করতে হয়। আমরা বাজার থেকে, দোকান থেকে যদি কোনো জিনিস কিনে আনি, সেটার জন্য আমাদের টাকা খরচ হয়, জলের জন্য টাকা খরচ হয়, ইলেকট্রিকের জন্য টাকা খরচ হয়। কিন্তু আমাদের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা হচ্ছে অক্সিজেন। আমরা জন্মের পর থেকে প্রতিনিয়ত আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি। তো এই যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এই যে অক্সিজেনটা আসছে, কোথা থেকে আসছে? একটা গাছ থেকে। গাছ অক্সিজেন দেয় বলে আমরা অক্সিজেন পাচ্ছি। অথচ এই অক্সিজেন দেখুন গাছ আমাদেরকে দিচ্ছে, তার জন্য আমাদের কোনো খরচ হচ্ছে না। এটা জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস। আমাদের যদি এক মিনিটের জন্য সেই অক্সিজেন নেওয়াটা বন্ধ হয়ে যায়, তাহলে সেই লোকটাকে মৃত বলে ঘোষণা দেওয়া হয়। জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, অথচ সেই জিনিসের উপর আমরা কেউ কোনো গুরুত্ব দিই না। তো যার জন্য এই যে গাছ লাগানো, আমরা সবাই মিলে, শুধু আজকে এখানে নয়, আমাদের বাড়িঘরেও যারা স্টুডেন্ট রয়েছে, সেই ব্যাপারে তোমাদের গার্জিয়ানদেরকেও তোমরা অবগত করবে, যাতে বাড়ির মধ্যেও প্রত্যেকের জীবনে আমরা দু চারটা গাছ লাগাই। এবং যে গাছটাকে আমরা লাগাবো, যে গাছটা আমরা লাগালাম এবং সেই জায়গায় শেষ হয়ে গেল আমাদের দায়িত্ব, সেরকম নয়। সেই গাছটা লাগানোর পর সেই গাছটাকে লালন পালন করে বড় বড় করে তুলতে হবে, গাছটা যাতে ধীরে ধীরে বেড়ে ওঠে। যেমন আমাদের প্রধানমন্ত্রীও বলেছেন, মা কা মায়ের নামে একটা গাছ লাগানো। তো সেইভাবে তোমরা তোমাদের মায়ের নামে একটা গাছ লাগাবে বাড়ির মধ্যে, এবং সেই গাছটাকে যখন লাগাবে তখনও ফেসবুকে পোস্ট করবে, এবং এক বছর পর সেই গাছটা কতটুকু বড় হয়েছে সেই গাছের সামনে দাঁড়িয়ে গিয়ে ফটো উঠবে যে আমি গত বছর সেই গাছটা লাগালাম, আজকে সেই গাছটা এত বড় হয়েছে। সেই গাছটা সহ এবং তুমি সহ সেই গাছটা একটা ফটো তুলে ফটোটা পোস্ট করবে। এরকম তিন চার।